গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আবার সকাল সকাল নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর এখন বাজে ওই সকাল 8টা। আর এখানে মা দেখো মই কলা গাছে লাগাচ্ছে। এই দেখো এটা হচ্ছে কাঁচকলার গাছ। আর এই যে কাঁচকলা একটা পড়েছে, মোচা পড়েছে, তাই জন্য গাছটা না পুরো হেলে গেছে। আর ওই যে কারেন্টের তার আছে, কারেন্টের তারটা যদি কলা গাছটা পড়ে যায় তাহলে তো একদম এই গরমের সময় কারেন্ট চলে যাবে। তাই জন্য বাবা এখানে ওই যে নারকেল দড়ি আছে ওটা ঠিক করছে, ওই গাছটাকে এখন বাঁধা হবে। আর এই মহারাজ বাইরে থেকে ডাকছে, মানে ও এসে আর আবার এই দেখো বলতে বলতে চলে এসেছে দাদুর কাছে। মানে যেখানে কাজ করবে সেখানে ও এসে হাজির হবে। আজ সকাল থেকেই হচ্ছে আকাশটা একটু মেঘলা মেঘলা করে আছে, আর ঠান্ডা ঠান্ডা মতন হাওয়াও দিচ্ছে জানো। কালকে রাতের দিকে একটু বৃষ্টি হয়েছে। আর এই যে দড়ির মধ্যে পা জড়িয়ে দুম করে পড়ে গেল। তোমাদের যেটা বলছিলাম, ওই গাছটাকে এই যে মা দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে মই বেয়ে ওই যে গাছে উঠবে, কলা গাছে মইটা ঠেকা দিয়েছে, দিয়ে ওপরে উঠে আর গাছটাকে টেনে এই সাইডটা বেঁধে দেবে। আর তারপরে চলো, আর আজ সকাল থেকেই হচ্ছে টিফিন টিফিন খাওয়া হচ্ছে আমাদের কমপ্লিট। উঠেছি অনেক সকালে, একটুখানি কাজ করছিলাম। আর মা দেখো কোথায় উঠেছে দেখো, আমি কিন্তু হলে উঠতেই পারতাম না, আমার আবার মইতে উঠতে খুব ভয় লাগে, কি বলবো আর। মা হচ্ছে এখানে গাছটা বেঁধে মা যাবে হচ্ছে আজ স্কুলে, তাই জন্য এই দেখো কলা গাছে হচ্ছে দড়িটা বেঁধে দিয়ে ওই যে পেছন দিকে হচ্ছে টান দিয়ে দেবে। তারপরে চলো এখানে বাবু আর আমি এখন দুজনে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর বাবুর তো কি মজা, ও এখন দেখতেই পাচ্ছে দিদা এখন মই বেয়ে উঠছে গাছে। আর বাবুর হাতের ওই যে নখগুলো আছে না একটু বড় বড় হয়ে গেছে, তাই জন্য আমি দিচ্ছি এখন এগুলো কেটে। আর ও যখন ছোট ছিল তখন ও ঘুমোলে হচ্ছে আমি তবে কাটতে পারতাম, কিন্তু এখন আর ও হচ্ছে সেটা করে না, ও এখন চুপচাপ বসে থাকে। আবার একটা আঙুল এ হয়ে গেলে আর একটা আঙুল হচ্ছে বাড়িয়ে দেয়। মানে দেখতে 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 অনেকটাই বড় হয়ে গেল। আর ওদিকে কোথায় একটা হচ্ছে কালী পূজা হচ্ছে, মাইক বাজছে, এখন বসে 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 এখন নাচ করছে। এখন বাজে হচ্ছে 12টা 12:30টার মতন। আর সকাল থেকে হচ্ছিল হচ্ছে বৃষ্টি, আর এখন রোদটা দেখো, বুঝতে পারছো আমাকে কালো লাগছে, রোদটা তোমরা শুধু একবার দেখো কি পরিমাণে হচ্ছে রোদ উঠেছে। আর আজকে কি রান্না বান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর আমি এই যে বালতি এখানে নিয়েছি, যাবো এখন চান করতে। আর তার আগে কি রান্না বান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে হয়েছে হচ্ছে টক ডাল, আর এখানে একটা ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি, এখানে বাবুর হচ্ছে মাছ ভাজা, আর এখানে ওই যে ডিমের শাক আলু ভাতে রান্না হয়েছে। গরমে হচ্ছে যা সিম্পল, আর গরমে হচ্ছে টক ডাল হচ্ছে উত্তম একটা খাবার যাকে বলে। তারপরে চলো চান টান করে আসি, বিকেলবেলা আবার বেরোবো। আর যাবো হচ্ছে একটা জায়গায়, তোমাদেরকে গিয়ে আমি অবশ্যই তোমাদেরকে বলবো। আর যেটা হচ্ছে কি বলবো, এটাই তোমাদেরকে বলে রাখি, যেটা আমার একটা সময় হচ্ছে নিজের ছিল, যেটা আমাকে ছেড়ে চলে এসেছি। আর কি বলবো, অনেক কষ্ট হয় সেখানে গেলে, অনেক মন ফোন খারাপ হয়, যেটা আমার নিজের জায়গা, মানে হ্যাঁ একা, মানে কি বলবো, এটা তো আমার কি বলবো, মানে বাবার, আমি যেখানে থাকি মানে বাবার কাছে, এটাও কি বলবো, এটা আমার জন্মগত, যেটা হচ্ছে আমার প্রাণ থাকে। আর যেখান থেকে আমি চলে এসেছি, যেটা আমার নিজের জায়গা হওয়ার কথা ছিল, কিন্তু সেই জায়গাটা আমি থাকতে পারিনি। আর কবে থেকে পারবো সেটাও এখন বলতে পারছিও না। তারপরে চলো কোথায় যাব না যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন পরেও যাব, আর অনেক দিন পরেও তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। যাই হোক, মন থেকে একটু কষ্ট হয়, আর তবুও সব কিছু মানিয়ে নিই। সবার জীবনে তো আর সব কিছু মানে থাকে না, না আমার জীবনেও হয়তো নেই। তারপরে চলো আর বেশি বক বক করবো না, চান টান করে আসি, এসে খেয়ে দিয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে বিকেলবেলা আবার তোমাদের সাথে কথা হচ্ছে। ক্যাকটাস খায়, ক্যাকটাস কোনোদিন খায়? তুমি খেয়ে নাও, হাম করে নাও। বাহ, গুড বয়। অতটা কালে পুঁততে নেই। হ্যাঁ, গুড বয়। গুড আফটারনুন সবাইকে। আর এখন বাজে ওই 4টের মতন। আমি আর বাবু এখন দুজনে মিলে বেরিয়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি চলো গেলেই দেখতে পাবে। আর আজকের ওয়েদারটা বেশ খারাপ, আর মানে বৃষ্টি হয়েছে সকাল থেকে, কিন্তু আমাদের এদিকে হচ্ছে খুব একটা বৃষ্টি হয়নি। তারপরে চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। বাবু যাচ্ছে হচ্ছে এখন হেঁটে হেঁটে যাচ্ছে, চলো।
এই যে আমি টোটোতে হচ্ছে আমরা দুজনে এখন উঠে পড়লাম টোটোতে। আমাদের টোটোতে যেতেই হচ্ছে বেশি ভালো লাগে, বুঝলে তো। আর আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে ঠান্ডা ঠান্ডা বলতে একদম মানে ভেবো না যে পৌষ মাঘ মাস, মানে অন্য দিনের গরমের তুলনায় আজকের বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে বিকেলবেলা, আর যেতেও বেশ ভালো লাগছে। তারপরে চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে আমরা কোথায় এসেছি। আর এই যে কথা বলতে বলতে চলে এলাম, এটা হচ্ছে আমার মানে নিজের ঘর, নিজের ঘর যেটা আমি অনেক শখ করে অনেক আশা করে এখানে আমি সাজিয়েছিলাম, কিন্তু যেখানে আমি হচ্ছে থাকিও না, অনেক দিন থাকি না, অনেক বছর থাকি না। আর যেটা আমার নিজের হওয়ার কথা ছিল একান্ত মানে আমার, কিন্তু সেটা আমার এখনও পর্যন্ত হয়নি। আর কবে হবে সেটাও বলতে পারছি না। তোমরা বুঝতেই পেরেছো এটা আমার শ্বশুর বাড়ি, কিন্তু এখানে আমি থাকি না। আর ঘরের অবস্থা দেখে ভেবো না যে ঘরের অবস্থা কী। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড এখানে থাকে, আর ওর পক্ষে সবসময় ঘর গুছিয়ে রাখা এ করে রাখা পসিবলও নয়। তাই দেখো এখানে আমার অনেক ইমোশনাল, অনেক স্মৃতি, অনেক কিছুই আছে, কিন্তু এখানে আসিনি, অনেক মন খারাপ, অনেক কষ্ট, অনেক বুকে চেপে আমি এখানে হচ্ছে থাকি না। আর বাবু এখনও পর্যন্ত জানেও না যে এটা ওর নিজের ঘর। আর এই গাছটা দেখতে পাচ্ছি, এটা আমারই বসানো, আমারই আনা। আজকের এই গাছে কত ফুল ফুটেছে, গাছটা কত বড় হয়ে গেছে, মানে বুঝতেই পারছো আমি একদম এটা ছোট বসিয়েছিলাম, মানে আমি কত দিন থাকি না, কত বছর থাকি না, তার কোনো এ নেই। আর বাবু এখানে এসে হচ্ছে একটু ঘুরছে, আর অনেকটাই মন খারাপ হয়ে গেল, যেটা আমার হওয়ার কথা ছিল। আমি অনেক শখ করে এই জিনিসগুলো আমি গাছ এনে বসানো, মানে সব কিছু নিজের হাতে মানে গোছানোর চেষ্টা করেছিলাম, কিন্তু হয় না, বুঝলে তো, সবার ভাগ্যে সব কিছু হচ্ছে থাকে না, না সেটা আমার ভাগ্যেও নেই। আর এই যে এটা হচ্ছে হরিনামের পুরো জায়গাটা, বেশ খুব সুন্দর সাজিয়েছে। আর এখানে প্রত্যেক বছরই খুব সুন্দর করে সাজায়। ওখানে একটা ঠাকুরের দোলনা করেছে। তারপরে চলো এখানে আর বেশিক্ষণ আমরা থাকবো না, তারপরে বাড়ি যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে হচ্ছে কথা আছে, মানে কথা হচ্ছে। চলে এলাম হচ্ছে বাড়ি, এসে বাবুকে একটু ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে দিয়ে ওকে একটু খাইয়ে দিলাম। আর আমি আসার সময় এনেছিলাম হচ্ছে টমেটোর চপ, এখানে খাচ্ছি হচ্ছে এখন মুড়ি। এই যে মা বসে আছে, ওকে জিজ্ঞাসা করছে কোথায় গেছিলিস, তোকে কি বললো না বললো, ওরা হচ্ছে একটু গল্প করছে। আর আমি এখানে নিয়ে বসে পড়েছি হচ্ছে কাজ।
ওই আগের দিনে কলকাতায় গেলাম না, ওখান থেকে কিছু মাল আনলাম, এনে ওই কাজ কটা হচ্ছে করতে হবে। আর খুব এখন তো বেশি কাজের চাপ নেই, তাই জন্যে দু একটা অর্ডার আছে, সেই অর্ডারগুলো আমাকে রেডি করে আবার ডিসপ্যাচ করতে হবে। অনেক দিন পর ওখানে গেলাম, বাবুও গেল, বাবুরও একটুখানি চেনা হলো সব কিছু। আর তারপরে চলো কাজ টাজ করে নিই। আর তোমাদেরকে যেটা বলছিলাম, মানে ওখানে আমি থাকি না, অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক মন খারাপ, অনেক অপমান, মানে অনেক কিছু। সব কিছু তো আর সবার পক্ষে মেনে নেওয়াটা সম্ভব হয় না, আমার পক্ষেও সেটা মেনে নেওয়া সম্ভব হয়নি, তাই জন্য ওখান থেকে আমি চলে আসতে বাধ্য হয়েছি। মানে ইচ্ছা করে আমি আসিনি, কেউ তো কারোর সংসার ছেড়ে ইচ্ছা করে আসে না, না বাধ্য মানে তাকে বাধ্য হতে হয়, সেটা আমাকেও হতে হয়েছে, বাধ্য হতে হয়েছে। কারণ সবার জীবন হচ্ছে একটাই, সব কিছু অপমান মেনে নিয়ে সহ্য করে থাকা মানে আমার পক্ষে সম্ভব নয়।
তারপরে চলো একদিন তোমাদেরকে সব কিছুই বলবো। আর এখানে বাজে প্রায় হচ্ছে রাত্রি 9:30। আমি কাজ টাজ করে উঠলাম। বাবু তো ওখানে দাদুর কাছে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে ওই জানলাগুলো সব বন্ধ করে দিয়ে বিছানাটা ঠিক করে নিয়ে ওকে জাস্ট ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। তারপরে চলো আজকের এখানে এই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে একটু হেল্প করো। আর কিচ্ছুই চাওয়ার নেই, কারণ তোমাদের হেল্প হচ্ছে আমার, মানে আমার বা আমার ছেলের কাছে অনেকটাই বড় একটা জায়গা তৈরি করার চেষ্টা করছি, যেখানে ছেলেটাকে একটুখানি মানুষ করতে পারি। এই দেখো মহারাজ দেখতে পাচ্ছ কি দাদুর সঙ্গে যুদ্ধ, মানে ও যে ওর দাদুকে যে কী পায় আমি সেটাই ভেবে পাই না। সব সময় দাদুর সঙ্গে মারপিট, ঝগড়াঝাটি, আবার দাদুকে ছাড়া ও চলবেও না। তারপরে চলো অনেক কিছু আজকের শেয়ার করলাম, অনেক কিছু অনেক কষ্ট কথা বলেও ফেললাম। আজকের এখানে ভিডিওটা শেষ করছি। সবাই গুড নাইট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হচ্ছে হাসি মুখে থাকবেন।